হাইকোর্টের নির্দেশে গতকাল দু হাজার ষোলো সালের নিযুক্ত এসএসসি প্যানেল বাতিল হয়েছে। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার উদ্দেশ্য নিয়ে কোচবিহার জেলার চাকরিহারারা কোচবিহার রাজবাড়ি স্টেডিয়ামে জমায়েত হলো। কি বলল তারা, বিস্তারিত শুনবো।
সিবিআইকে দিয়ে তদন্ত করা হলো। সিবিআইকে তদন্ত করার পর কোর্ট বলে দিল যে যোগ্য অযোগ্য ভর্তি, ঠিক আছে, কাকে যোগ্য কাকে অযোগ্য বলে মেলাতে পারছি না। তাহলে নিশ্চয়ই ওনারা অযোগ্য খুঁজে পেয়েছেন। অযোগ্য খুঁজে না পেলে এই কথাটা আসতো না। অযোগ্য যেহেতু খুঁজে পেয়েছেন, তাহলে অযোগ্যদের হ্যাঁ এবং টাকা রিটার্ন করতে বলেছেন, তাহলে অযোগ্যদের খুঁজে পাওয়ার পরেও যোগ্যদের নিয়ে কেন টানাটানি?
এবং আমাদের টাকা রিটার্ন করতে বলছে,
এটা একটা সব থেকে বড় প্রশ্ন। আজকে সিবিআইকে এখানে যুক্ত করা হলো তদন্তের জন্য, তাহলে সিবিআই কি তদন্ত করলো? সিবিআই তদন্ত করার পরেও যদি আজকে যারা যোগ্য, যারা নিরপরাধ, তাদেরকে যদি বলির শিকার হতে হয়, তাহলে এটা কোন ধরনের বিচার ব্যবস্থা? তাহলে বিচার ব্যবস্থার বিরুদ্ধে অবশ্যই প্রশ্ন উঠবে, অবশ্যই প্রহসন হয়েছে, আমরা এটা মেনে নিতে বাধ্য।
বিচারের নামে প্রহসন হয়েছে এটা।
আমরা এই বিচারকে কখনো মানছি না এবং মানব না। আর যদি কোনো রিক্রুটিং সংস্থা যদি এই রিক্রুটের ক্ষেত্রে দুর্নীতি করে থাকে, তার দায় সেই রিক্রুটিং সংস্থাকে নিতে হবে, এসএসসিকে নিতে হবে, পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদকে নিতে হবে। তাদের দায় আমরা কেন নিব? আমরা তো সেখানে কোনো দুর্নীতি করিনি। তাদের যদি সিলেকশন প্রসেসে কোনো গন্ডগোল থাকে, তাদেরকে সেই সংস্থাকে কেন বরখাস্ত করো, সেই সংস্থাকে কেন ডিসমিস করে দেওয়া হলো না? এটাই আমাদের প্রশ্ন।
বললাম কোথাও কি মনে হচ্ছে আর কোথাও কি মনে হচ্ছে রাজ্য সরকার বা এসএসসি আপনাদের অন্ধকারে ফেলে দিল আর কি?
সেই সংস্থাকে কিছু করা হলো না। সবাই, রাজ্য সরকার, এসএসসি, তাদের সঙ্গে তাদের সঙ্গে সঙ্গে কোর্ট, আমরা কারো কোনো জাজমেন্টে আমরা স্যাটিসফাইড নই, আমরা খুশি নই।
আমাদের সাথে অন্যায় হয়েছে, অন্যায়
আমাদের বিরুদ্ধে আমাদের মানে চরম অন্যায় করা হয়েছে, আমাদেরকে এক কথায় শেষ করে দেওয়া হয়েছে। এখানে কার কি স্বার্থসিদ্ধি আমরা কিচ্ছু জানি না। কোনো রাজনৈতিক আমরা কোনো কথা বলবো না, কোনো রাজনৈতিক কারো কোনো রাজনৈতিক মত নিয়ে কথা বলবো না, কিন্তু আমাদেরকে শেষ করে দেওয়া হয়েছে, আমাদের যারা যোগ্য তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে, এটাই বলবো।
শুনলেন। সব থেকে বড় কথা যেটা, আজকের দিনে আমাদের চাকরি মোটামুটি সাড়ে চার পাঁচ বছর সবার হয়ে গেছে, তারপরেও আমাদের এই যে মানসিক এবং সামাজিক যে হেনস্থা হতে হচ্ছে, এটা আমাদের কাছে খুবই একটা মানে হতাশাজনক ব্যাপার। যেখানে আমাদের নাইন টেনে যদি আমি দেখি সাড়ে বারো হাজার নিয়োগ হয়েছে, সেখানে দুর্নীতির পার্সেন্টেজটা মাত্র এইট পার্সেন্ট, তাহলে বাকি নাইনটি টু পার্সেন্ট যারা আমরা আছি ফ্রেশার, আমাদের কি দোষ? কেন এই ধরনের একটা রায় দেওয়া হলো, অমানবিক রায় দেওয়া হলো? তার বিরুদ্ধে আমরা আজকে এখানে সবাই একসাথে সমবেত হয়েছি। এই যে রায় হয়েছে সেই রায়ের এগেনস্টে আমরা সুপ্রিম কোর্টে যাব এবং লড়াই করব, এটাই, তার জন্য আমরা এখানে আজকে সমবেত হয়েছি।
মোট কথা হলো আপনারা দুর্নীতিকে স- সমর্থন করছেন না, কিন্তু কিন্তু যারা ফ্রেশার্স রয়েছে তাদের।
না না, যারা সিবিআই যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টে কারা কারা দুর্নীতি করেছে তাদের নাম স্পষ্টভাবে দেওয়া আছে, তাদের ওএমআর দেওয়া আছে, তার সাথে আমাদেরও ওএমআর দেওয়া আছে, যেখানে সবকিছু দেখা যাচ্ছে আমাদের ওএমআর থেকে শুরু করে একাডেমিক নাম্বার এবং ভাইবার নাম্বার সব কিছু প্যানেলে স্প্লিট করে দেওয়া আছে, তিনটা ভাগে ভাগ করে, ঠিক আছে? সব কিছু দেওয়ার পরেও, সব কিছু ইয়ে করার পরেও আমাদেরকে আজকে এই ধরনের একটা রায় দেওয়া হলো, যেখানে আমাদেরকে সবাইকে মানসিক এবং সামাজিকভাবে হেনস্থা হতে হচ্ছে।
কোচবিহারের সেই সংখ্যাটা কত হতে পারে?
সেইভাবে অ্যাকচুয়ালি সংখ্যাটা বলা যাচ্ছে না, কারণ nine ten eleven twelve C D চারটা মিলে আছে, তো অ্যাকচুয়াল সংখ্যাটা বলা যাচ্ছে না। আনুমানিক কত হতে পারে?
হাজার দুই হাজার।
আড়াই তিন হাজার হতে পারে, টোটাল আড়াই তিন হাজার হতে পারে।
কি নাম আপনার?
আমার নাম রাজু রায়, আমি জলপাইগুড়ি বার্নিশ হাই স্কুলে চাকরি করি।
আর একটা ব্যাপার আছে, আর একটা বিষয়।
বললাম আহ, আজকে এই যে পরিস্থিতি, তার জন্য কাকে রাজ্য সরকার কি দায়ী এর জন্য আপনাদের?
দেখুন, আমরা পার্টিকুলারলি কাউকে দায়ী করব না, আমরা সুপ্রিম কোর্টকেও দায়ী করব না, হাইকোর্টকেও দায়ী করব না। কিন্তু আজকে আমরা যেহেতু কাউকেই দায়ী করছি না, কিন্তু আজকে আমাদের যে এই যে আজকে বর্তমান পরিস্থিতি, আমরা আজকে সবাই চাকরি খোয়ালাম, এটার জন্য আমরা এর সঠিক তদন্ত চাই। এটা আমরা কার জন্য চাকরি খোয়ালাম? আমরা জানি এসএসসি আর সিবিআই মিলে ওনারা কারা যোগ্য কারা যোগ্য না সেটা রিপোর্ট বের করেছিল। সেই রিপোর্ট আমার কাছে আছে, আপনাদেরকে আমি দিচ্ছি। আমাদের নাইন টেনে টোটাল রিক্রুটমেন্ট হয়েছে এগারো হাজারের মতো, তার মধ্যে টোটাল অযোগ্য ক্যান্ডিডেট নয়শো বারো জন। তা আমরা যা কত নয়শো বাহান্ন জন।
বাহান্ন, নয়শো বাহান্ন জন।
তা আমাদের কথা, যেহেতু অযোগ্য ওনারা রেকটিফাই করেছে যে এরা অযোগ্য এরা অযোগ্য, তাহলে আমাদের কেন অযোগ্যদের তালিকায় ফেলা হলো? আমরা কেন আজকে আমাদের চাকরি থেকে বঞ্চিত হলাম? আমরা তাই এটা নিয়ে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব, আমরা সুপ্রিম কোর্টে যাব। আরেকটা কথা বলছি, যারা সোশ্যাল মিডিয়ায় আজকে আমাদেরকে বিদ্রুপ করছে তাদেরকে বলছে ওয়েট অ্যান্ড সি। আমরা কয়েকদিন পরে আমরা এই এটা নিজেদের যোগ্য প্রমাণ করব, যোগ্য প্রমাণ করে এসে আমরা আবার স্কুলে জয়েন করব এবং দুই দিন পরে ওনারাই আবার ওনাদের সন্তানদের আমাদের কাছে পড়াবে, এটাই আমি আশা করছি।
নিজেদেরকে যোগ্য প্রমাণ করবো।
এবং আমরা এটার জন্য যতই দৌড়ানো আমরা দৌড়াবো।